নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকে আবার একটা আমার ব্লগ। তো অজানার পথের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমার ছুটি বলতে পারে, এই বৃহস্পতিবার দিনটা আমি একদম পুরো ফ্রি থাকি। তবে কোথায় যাচ্ছি কিচ্ছু জানি না। প্রথমে বললাম অচেনার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন। তো সাথে থাকুন, দেখতে থাকবেন আমরা কোথায় পৌঁছচ্ছি। তো বলতে চাই বাই the by, আমি বনানী, আমার চ্যানেলের নাম Banani's inside out. সেই চ্যানেলের ব্লগে আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো সাথে থাকুন, দেখতে থাকুন, পুরোটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, ভালো লাগবে। স্কিপ করে কেউ দেখবেন না, তাহলে কিচ্ছু বুঝতে পারবেন না আমরা কোথায় যাচ্ছি। তো চলুন দেখা যাক রাস্তায় গিয়ে। বন্ধুরা আমি এখন নিউটাউনের রাস্তায় ঢুকে গেছি, দেখতেই পাচ্ছেন রাস্তাটা একদম খালি, সুন্দর লাগছে, বেশ রোদ। আমরা এখনো যাচ্ছি, কিন্তু রাস্তা দিয়ে কোথায় যাচ্ছি এখনো ঠিক করে উঠতে পারিনি, চলছি বাস দেখি। তবে নিউ টাউনে একটু কিছু দেখা আছে, চলুন বন্ধুরা দেখি একটু কোথায় যাই। মানে মাইন্ড ঠিক করতে পারছি না, বেরিয়ে পড়েছি বাস। দেখুন খুব সুন্দর আমার এই রাস্তাটা না ভারী সুন্দর লাগে, গাছগুলো বিশেষ করে গাছগুলো দেখুন, গাছগুলো মনে হচ্ছে না একদম যেন সব শুকিয়ে গেছে, অথচ কি সুন্দর মানে বেঁচে আছে পাতাগুলো, বেশ শুকনো পাতা গাছগুলো নিয়ে দারুণ লাগে এই রাস্তাটা আমার আসতে। আর নিউটনের ভিতরটা তো জানেন রাত্রে রাত্রে হলে সেই লাইটিং এত সুন্দর হয়, দারুণ দারুণ লাগে। তো চলুন এগোনো এগোতে থাকি আমরা, আমার সাথে আপনারাও একটু এগোতে থাকেন, দেখতে পাবেন। আশা রাখছি আপনাদের মানে মনের আশাটা বৃথা করবো না, ভালো লাগার জন্যই আমি করছি, আপনাদের আশা করি তো আপনাদের কাছেও খুব ভালো লাগবে। চলে আসলাম আমার বজরংবলী দর্শন করতে। টাইমটা ওয়েস্ট কেন করবো সেই জন্য চলে আসলাম। এইভাবেই দেখে নিই, দেখি ভিতরে যদি ঢোকা যায় অবশ্যই আপনাদের দেখাবো। ভিতরে খুব সুন্দর লাগে, আর সূর্যের আলোর সাথে এটা দেখালাম, দারুণ লাগছিল তাই না? সন্ধ্যাবেলা আসলে ভালো হতো। আমরা ফার্স্ট টাইম এসেছি, তো নিয়মকানুন জানি না কোথায় কি আছে। তো দেখতে তো ভারী সুন্দর লাগছে আমাদের। অনেক দিন ধরে মানে অনেকবার ধরে আমরা যতবারই এই নিউটনের রাস্তায় এসেছি ভেবেছিলাম আসবো আসবো, তো আজকে চলে আসলাম।
আরও অনেক কিছু দেখবো বলেই এসেছিলাম, অনেক কিছু ছিল, তা সব বন্ধ আজকে, ব্যাড লাক, দেখতে পেলাম না। তাই বাবারই দর্শন করে যাই। আমিও দর্শন করছি, আপনাদের একটু দর্শন করিয়ে দিই, ভালো লাগবে আশা করি। আসেন কিনা তাও জানি না। পরিবেশটাও খুব সুন্দর। তবে আমি একটা কথা বলতে চাই যে যদি না আসতাম এটা দেখতে, সত্যি কথা বলতে খুব মিস করতাম। যারা এখনো পর্যন্ত আসেননি এই বজরংবলীর মন্দির দেখতে, তারা অবশ্যই একবার ভিজিট করুন। সন্ধ্যাবেলা যদি আসতাম হয়তো আরও সুন্দর লাগতো, লাইট ফাইটগুলো জ্বলতো, দেখতে ভালো লাগতো। তবে যাই হোক, সন্ধ্যাবেলা তো আসতে পারলাম না। আমরা ভেবেছিলাম আরেকটা স্পট দেখবো, দেখে এখানে আসবো, বাবার কাছে আসবো, তো সেটা বন্ধ আজকে কোনো কারণবশত। তো এখানে আসলাম, খুব ভালো লাগলো। এবার ভিতরে আর কিছু নেই, ভিতরে ওই প্রোগ্রাম চলছে, বিয়ের কোনো হলদি টলদি, তাই এই অবধি দেখানো হলো, সমস্ত কিছু আপনাদের ডিটেলস দেখালাম। আর এবারে যাব আমার এই যে এই সাইডে রয়েছে নতুন মন্দির হয়েছে, দু মাস হলো ওপেন হয়েছে। তো এবার সেই মন্দিরের ভিতরে যাব আমরা। তো সেই মন্দিরের ভিতরে জানি না মানে ভিডিও বা ফটোর অ্যালাউ আছে কিনা, না যাওয়া অবধি বুঝতে পারছি না। তো চলো দেখি, যদি হয় তো সমস্ত কিছুই তুলে ধরবো আপনাদের সামনে, আর না হয় তো কিছু করার নেই। তো চলুন আগে যাই। সুন্দর সাজিয়েছে অসুস্থ গাছ, দেখুন কত সুন্দর হয়েছে আর কি সুন্দর সাজিয়ে রেখেছে, ভারী সুন্দর লাগছে কিন্তু দেখতে, অপূর্ব। তো চলুন এবার এই ভিতরে মন্দিরটির ভিতরে যাওয়া যাক। এই মন্দিরটি তো দু হপ্তাহ দু মাস হলো ওপেন হয়েছে। বেশ সুন্দর, অনেকটা বড় এরিয়া নিয়ে খুব সুন্দরভাবে বানিয়েছে, যাতে চারিদিকে লোকজন এসে ভজন করতে পারে, বসতে পারে, বিশ্রাম নিতে পারে, সমস্ত জায়গার ব্যবস্থা করা হয়েছে। তো দেখলাম যে অপূর্ব লাগছিল। তো জিজ্ঞাসা করলাম, বুঝতে পারছিলাম না কোন ভগবান, তো বলল খাটু শ্যাম ভগবানের এক কৃষ্ণের অবতার। দেখে খুব ভালো লাগলো। আর চারিদিকটা একটু দর্শন করে নিলাম। এখানে বাবা মহাদেবের এক লিঙ্গ ছিল, ওনাকে একটু নমস্কার করে নিলাম। সত্যি কথা বলতে যদি আমি না আসতাম অনেক বড় আমি একটা মিস করে ফেলতাম। ভাবতেই পারিনি যে বজরংবলীর মন্দিরের ভিতরে এত সুন্দর সুন্দর মন্দির স্থাপিত হয়েছে, এত ভালো লাগছিল, নিজেকে মনে হচ্ছিল আজ ধন্য। আমি সবাইকে বলতে চাই যে যারা যারা এখনও আসেননি প্লিজ তারা চলে আসুন, একবার দর্শন করে যান, দেখে যান, সত্যি কথা খুব ভালো লাগবে। বেশি দূরে না, কলকাতা থেকে নিউ টাউন বেশি দূর হয় না, তো চলে আসবেন। আমার অ্যাড্রেসটা আমি আমার ভিডিওর উপরেই দিয়ে দেবো, দেখে নেবেন। আর চারিদিকে মন্দির, এদিকে চলে আসলাম আমি। ভিতরে রাধাকৃষ্ণের আছে, আমাদের শ্রী শ্রী রাম সীতা মা সবই আছেন। তো ওখানে লেখাই ছিল যে কোনো ফটো বা ভিডিও তোলা নিষিদ্ধ। তো ভাবলাম আসলাম, একটু যদি নাই তুলতে পারি, আপনাদের যদি একটু দেখাতেই না পারি, দর্শন না দিতে পারি, কেমন হয়। তো ওখানে একজন ব্রাহ্মণ বসেছিলেন, ওনাকে জিজ্ঞাসা করলাম যে ব্রাহ্মণ জি, যে এখানে কি আমি একটু ভিডিও তুলতে পারি, ফটো? বললো যে আপনার ফটো তুলবেন না, কিন্তু আপনি পারলে ভিডিওটা তুলে নিন। যাই হোক, আমি একটু বসে গানের সাথে একটু ভজন করছিলাম, তো আমার কর্তামশাই সমস্ত ভিডিও তুলে নিল। সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল। অনেক রকমের ভগবান ছিলেন এখানে, শ্রী জগন্নাথ ছিলেন, আমাদের রাম সীতা মাইয়া ছিলেন, তারপরে আমাদের বিষ্ণু মাতা ছিলেন, তারপরে আমাদের সব বজরংবলী ছিলেন, সমস্ত দেবতা ছিলেন। সবাইকে একসাথে দর্শন পেয়ে গেলাম, দর্শন করে নিলাম। আর মুগ্ধ হয়ে গিয়েছিলাম এই মন্দিরের ভিতরে ঢুকে আমি। অনেক রকমের ছিল। তারপরে আমরা সব দিকে দর্শন করে চারিদিকে ঘুরে টুরে আমরা তারপরে নিচের দিকে চলে গিয়েছিলাম। তো নিচের দিকে আমরা ভাবলাম আর কিছু আছে নাকি, তো দেখলাম অনেকেই যাচ্ছে নিচের দিকে, সেই জন্য চলে গেলাম নিচের দিকে। বেশ ভালো লাগছিল কিন্তু। দেখুন, এই দেবতার নামটা আমি ঠিক বলতে পারবো না, এনার ভিতর দিয়েই যেতে হবে। এত ভালো লাগছিল না, বেশ একদম নিজেকে কি বলবো, বেশ অনুভূতিটা খুব সুন্দর আসছিল। বেশ ঢুকে গেলাম ভিতরে, এক ব্রাহ্মণ বসেছিলেন, উনি চন্দনের টিপ পরিয়ে দিলেন। বাস তারপরে চন্দনের টিপ পরে একটুখানি চারিদিকটা ঘুরে নিলাম, দেখে নিলাম চারিদিকে সমস্ত কিছু কাহানি সমস্ত তুলে ধরেছিল সেসব জিনিস তো দেখে নিয়ে বাস ভালো লাগলো। ব্রাহ্মণের সাথে একটু কথা বলে নিলাম, টিপ পরে নিলাম, নিয়ে আমরা এবার বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে আসার পর আরও দু একটা জায়গায় আমাদের মন্দির দেখাচ্ছিল, ভিতরেই রয়েছে সমস্ত কিছু। তো অনেক পরিবেশটা কিন্তু একদম শান্তশিষ্ট ছিল, অনেক অনেকেই আসছিল, ভক্তদের অনেক সমাগমও হচ্ছিল। তবে বিকেল যত বাড়ছিল তত ভক্তদের সমাগমটা বাড়ছিল। যেহেতু আমরা দুপুরবেলার দিকে এসেছিলাম বলে বেশ খালি পেয়েছিলাম, আর ভালোভাবে দর্শনটাও কিন্তু করতে পেরেছি, আর সমস্ত ভিডিওগুলো কিন্তু সুন্দরভাবে তুলে নিতে পেরেছি। এখানেও একটা বেশ বড় আমাদের মহাদেবের লিঙ্গে ছিলেন, ওনাকে নমস্কার করে তারপরে আবার সমস্ত দর্শন করলাম। দর্শন টর্শন করে এবারে আমরা বেরিয়ে যাব, কারণ অনেকটা টাইমও হয়েছে। আর দেখতেই পেলেন প্রথমে দেবাদিদেব মহাদেবের কত বড় মন্দিরটা ছিল। মন্দিরের অ্যাড্রেস তো আপনারা আগেই পেয়ে গেছেন, সরি সবাইকে বলছি, আমি ভয়েস দিয়েছিলাম, যেহেতু ব্যাকগ্রাউন্ডে অনেক মিউজিকের আওয়াজ আসছে তাই জন্য আমি বন্ধ করে দিয়ে এখন আমি ভয়েস দিচ্ছি। যে সমস্ত কিছু আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বাক্সে লিখবেন। আর এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর একটু শেয়ার করবেন, সবাই যাতে এই মন্দিরের দর্শনটা করতে পারে। আর ভালো লাগলে সবাই চলে আসবেন এই মন্দিরের দর্শন করতে, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।